এই পাটোয়ারি ভাই, এখানে কি হচ্ছে? এই যে পাকা পটল, কাঁচা পটল, এগুলা দিয়ে আসলে কি করা হচ্ছে?
এখানে প্রেমিক প্রেমিকে হাজির করাইতাছি।
প্রেমিক প্রেমিকা হাজির পটল দিয়ে, এটা কিভাবে ভাই একটু দেখাবেন?
হ্যাঁ, পটল দিয়ে। আরে আপনি লাইনে থাকেন তাহলে দেখতে পারবেন।
আমি অবশ্যই লাইন আছি, আমি কিন্তু লাইভ নিয়ে সরাসরি আছি, দর্শকও দেখবো।
আপনার বউ পালা গেছে, আপনার প্রেমিকা ছেঁকা দিয়ে চলে গেছে, আমি হাজির করে পটল দিয়ে আপনার কাছে আমি জোড়া লাগাই দিতে পারবো।
হ্যাঁ, এটাও কি সম্ভব ভাই?
হ্যাঁ, সম্ভব।
ভাই একটু আমার দেখান ভাই একটা।
আপনি দেখেন আমি কাজ করি।
আচ্ছা দেখি, এটা কি দিলেন?
এটা মধু।
আচ্ছা এখন কি কথা বলা যাবে আপনার সাথে?
কথা বলা যাবে।
ও আচ্ছা ঠিক আছে, শুনে নিলাম। ভাই এটা কি হচ্ছে?
এটা পটলের সাথে কারেন্ট সংযোগ দেওয়া লাগে।
বাবা রে বাবা, এ তো কিছু।
হুম,
মোবাইল কি দুইটা লাগে কাজ করতে?
মোবাইল দুইটা লাগে, তার কারণ একটার সাথে আর একটা যোগাযোগ করিয়া সত্তর টাইনে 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 জোড়া লাগানোর ব্যবস্থা করে দিই।
বাবা রে বাবা। ভাই রাগ করবেন আর একটা কথা, আপনি এই যে এটা কি বল না?
বল, ফুটবল বল,
ফুটবল দিয়ে আবার কি হয়
যেন একদম এক গোলে মেট্রিক পাস। এই
ভাই? এটা কি এর শব্দ হইলো?
এটা আমার মাথায় যত আবহাওয়া আছে, তাপমাত্রা আছে, সবকিছু আমার মাথায় নেটওয়ার্ক আনি দেয়, কোন জায়গায় আছে।
বাবা রে বাবা,
এটা আস্তে আস্তে দেখবা যে এটা ঘুরবে, মানে নেটওয়ার্ক।
আমি কি তো বড় চমকা গেছিলাম গো ভাই, শব্দটা সেই মারাত্মক শব্দ হইলো।
এক দুই তিন, এক দুই তিন,
আজব কারবার, সবই খালি তিন তিন হইতাছে কে?
এক দুই তিন,
এগুলা কি জোড়া জোড়া হয়?
এক দুই তিন। হুম,
হায় আল্লাহ। ভাই এখন কি এই এই জায়গাত কি আমি যদি কোনো মেয়ের কথা কই আইবো?
নাম বলতে হবে,
শুধু নাম বললেই হবো?
নাম বললে হবে।
আচ্ছা আমি একটা নাম বলতে চাই ভাই,
হুম, বলেন।
নাম হইল খুশকি আক্তার শিমু।
আইয়া গেছে মনে করো
ভাই যদি আহে ভাই আপনি যা চাইবেন আমি তাই দিম। ভাই আমি কি শর্মু? ওরে বাবা রে বাবা, ভাই ধুমাইতেছে কই থেকে?
মাথার মজক থেকে,
ভাই আমার কিছু হইব না তো?
কিচ্ছু হবে না, বুকে সাহস নাও।
ভাই আমি তো সাহস আছে তো পুরো ভাই।
ভাই অব করেন কে?
শব্দ করে না। হং নমক শিবাং চত্রবং তরং তরং কর করং করং তরং মেলে মেলে জং তুং মং। উত্তরে আছে, দক্ষিণে আছে, বামে ডাইনে ঝকন চকন করং তখন মালিং। ওই বাঙালি তাড়াতাড়ি চলে আয়, চলে আয়, বন্ধু কাছে চলে আয়, চলে আয়। হই নমক শিবাং গুরুং গুরুং গং তুরুং তুরুং করে হুম মং চুং চং।
ভাই কি এর জানি শব্দ হইতাছে।
বাটি চালান দিচ্ছি ভাই।
ভাই শব্দ হইতাছে। ভাই মেয়ের নাম কিন্তু খিসমি আক্তার সুমি।
হুম, খিসমি একটা সময় আইতাছে দ্রুত।
ধুমা হইতাছে আবার কই থেকে? হায় আল্লাহ। ই, ভাই কি হইলো ভাই? ভাই কি এর জানি শব্দ হইতাছে,
লাগ বলকি লাগ লাগ চোখে মুখে লাগ লাগ লাগ। হুম, ও আসি গেছে, আপনার বাসার পেছনে দাঁড়া হয়ে আছে।
তাই নাকি?
হুম, এখন গেলে পাইবেন,
আমি এন গেলে পাইমু? আমার আবার কিছু করতো না তো?
কিচ্ছু করবো না। আপনি চোখ মুঞ্জিয়ে নির্ভয়ে চলে যান,
কোন কি ভাই, আমার কিন্তু আবার ভয় লাগতেছিল।
যান, আর কোনো সমস্যা নাই।
আচ্ছা আপনারা কিছু দেওয়া লাগবো?
আপনি আগে আপনার পরীক্ষায় পাশ করুন, তারপরে কালকে আসি দিবেন।
আপনি কিছু মনে করবেন না তো?
না,
আবার ও যদি আমারে কিছু কয়?
কিচ্ছু পাবে না। পানির মতো সাদা, একদম দুধের মতো সাদা, ফ্রেশ মন,
আচ্ছা ও কি আমার আগের ভালোবাসা সব মনে রাখছে?
একদম সব কিছু স্মৃতি ফিরে আইছে।
আল্লাহ, আমি যে কি খুশি হইমু ভাই বলার বাইরে।
নির্ভয়ে চলে যান, যান যান, ভালোবাসার কাছে যান।
আমি
কাঁচা দুধ খাইবেন না কোনো সময়, টক দুধ খাইবেন।
লেবু দিয়ে খাবো,
হ্যাঁ, লেবু দিয়ে খাইবেন।
মানে টক হলেই হবো না অন্য কিছু দিলে হবো?
হ্যাঁ, টক হলে হবে।
ও আচ্ছা,
হুম, যান, বেশি দেরি করলে খবর আছে, যান।
আপনার শরীর দিয়ে পানি পড়তেছে ভাই।
হুম, শয়তানে ভর করছে, শয়তানকে এখন দূর করে দিতে হবে। আপনার শয়তান আমার কাছে চলে এসেছে, যান।
ভাই এই শয়তানটা যেন আমার কাছে না হয়, আপনি আপনার কাছে রাখেন, আপনি দরকার বলে খেদাই দেন।
হুম, না, যাইবে না, যাইবে না, শয়তান আর থাকবে না, শয়তান এখন দূরে চলে যাবে। যান।
হায় আল্লাহ, আমি তাহলে গেলাম ভাই, আস্তে ফুক দিয়েন। ভাই ভাই কি হলো ভাই? ভাই কি হয়েছে ভাই? ওইদিকে ভাই, ভাই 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 কি হলো ভাই?
দাস চলে গেছি।
ভাই।